রসুলপুর মহল্লায় মতিউর নামের এক পিকআপ ড্রাইভার বাস করত। মতিউরের এক মেয়ে ছিল, তার নাম ছিল মাইসা। একদিন মতিউর তার স্ত্রী মরিয়মকে বলল,
মরিয়ম, আজ আমি পিকআপে করে মাল নিয়ে শহরে যাচ্ছি। শহর থেকে ফিরতে আমার দুদিন দেরি হবে, তুমি এদিকটা সামলে নিও কেমন?
আপনি শহরে যাবেন? সাবধানে যাবেন কিন্তু, আজকাল রাস্তায় কিন্তু যানবাহন অনেক বেড়ে গেছে। আপনি যে পিক আপ চালান, আমার খুব ভয় করে।
আরে মরিয়ম, এত চিন্তা করছো কেন? আমি তো পাক্কা ড্রাইভার, আমার ড্রাইভিং লাইসেন্সও আছে। আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হবে না। তুমি শুধু আমার জন্য দোয়া করো।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম মা মাইশা, তুমি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ বাবা, স্কুলে যাচ্ছি।
শোনো মা, আমি দুদিনের জন্য শহরে যাচ্ছি। তুমি কিন্তু মন দিয়ে পড়াশোনা করবে, আর তোমার মা যা করতে বলবেন তাই করবে, ঠিক আছে? আর হ্যাঁ, নামাজ পড়া কিন্তু একদম মিস করবে না।
আচ্ছা ঠিক আছে বাবা।
এক কাজ করো মা মাইশা, তুমি আমার পিকআপে উঠে বসো, আমি তোমায় স্কুলে নামিয়ে দিয়ে তারপরে যাই।
ঠিক আছে বাবা।
এরপর মাইসা পিকআপে উঠে বসল। মতিউর পিকআপ চালিয়ে মাইসাকে স্কুলে নিয়ে গেল।
মা মাইশা, আমি তাহলে আসলাম।
এরপর মাইসা স্কুলের ভেতরে চলে গেল আর মতিউরও পিকআপ নিয়ে সেখান থেকে চলে গেল।
মতিউর, মালগুলো কারওয়ান বাজারে ঠিকমতো পৌঁছে দিবি, কোনো ঝামেলা যেন না হয়, ঠিক আছে? আর কারওয়ান বাজারের আনিস ব্যাপারীর সাথে আমার মোবাইলে কথা হইছে, মালের টাকাটা অগ্রিম পাঠায় দিছে। তুই শুধু মালগুলো পৌঁছে দিয়ে আসবি, কোনো গড়বড় করবি না কিন্তু, এই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে সাহেব, আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহর রহমতে অবশ্যই আপনার মাল পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই নে, এখানে তোর ভাড়া দশ হাজার টাকা আছে, আর এই হলো আরও তিন হাজার টাকা। এই টাকা দিয়া তুই তোর পিক আপের তেল কিনা নিস।
ধন্যবাদ মহাজন, আমি তাহলে এখন আসি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর মতিউর তার মহাজনের কাছ থেকে বিদায় নিয়ে পিকআপ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। যমুনা সেতু পার হতেই মতিউরের পিকআপের সাথে অপর প্রান্ত থেকে আসা বড় ট্রাকের ধাক্কা লেগে গেল। অত বড় ট্রাকের ধাক্কা খেয়ে মতিউরের পিকআপ ভেঙে চুরে খান খান হয়ে গেল আর মতিউরের এক পা কেটে গেল। সেখানকার লোকেরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে আর মতিউরকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে মতিউরের ফোন থেকে রমজান ব্যাপারীকে ফোন করা হলো।
আসসালামু আলাইকুম। মতিউর নামের এক রোগী আমাদের ঢাকা হাসপাতালে ভর্তি হয়েছে। তার ডায়াল নাম্বারে আপনার এই নাম্বারটা ছিল।
হ হ, মতিউরই তোর পিক আপে কইরা আমার মাল ঢাকায় নিয়ে গেছে। তা মতিউরের হইছেটা কি? ও হাসপাতালে কি করতেছে?
শোনেন মিস্টার রমজান সাহেব, রোগীর খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। ঘটনাস্থলে তার এক পা কেটে পড়ে গেছে আর পিকআপটা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
হায় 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 রে, আমার পাঁচ লাখ টাকার মাল, এখন আমি আনিস রে কি জবাব দিব?
আরে এসব আপনি কি বলছেন? একজন রোগী কোনোভাবে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছে আর আপনি তার কথা একবারও চিন্তা না করে আপনার মালের কথা চিন্তা করছেন। ইনি যে তার পা হারিয়ে ফেললো এবং সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেল, এখন তার সংসারটা কে দেখবে শুনি? এই সব কিছু তো হয়েছে আপনার মাল ঢাকায় নিয়ে আসার জন্য। টাকা গেলে তো টাকা ফেরত পাবেন, কিন্তু মানুষের জীবন চলে গেলে সেটা তো আর ফেরত পাওয়া যাবে না।
ডাক্তার সাহেব, মালের চিন্তায় আমি সব গুলাইয়া ফেলছি, মতিউরের তো কেউ নাই ঢাকায় যাওয়ার মতো। আপনি এক কাজ করেন, আপনি অ্যাম্বুলেন্সে কইরা মতিউরকে বাড়িতে পাঠায় দেন, আমি ওর স্ত্রী সন্তানরে খবর দিতাছি।
আচ্ছা ঠিক আছে রমজান সাহেব, আমি সব কিছুর ব্যবস্থা করে ওনাকে অ্যাম্বুলেন্সে করে বাড়ি পাঠিয়ে দিচ্ছি।
হাসপাতাল থেকে ব্যান্ডেজ করে মতিউরকে অ্যাম্বুলেন্স করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। আর এদিকে রমজান ব্যাপারী গিয়ে মতিউরের স্ত্রী আর তার সন্তানকে অ্যাক্সিডেন্টের খবরটি দিল। ব্যাপারীর মুখে অ্যাক্সিডেন্টের কথা শুনে তো মরিয়ম এবং তার মেয়ে কান্না শুরু করে দিল।
এ আপনি কি বলছেন কি চাচা যান? আমার বাবা আমার বাবা অ্যাক্সিডেন্ট করেছে। হায় আল্লাহ, তুমি আমাদের এটা কি শাস্তি দিলে?
এ আপনি কি বলছেন ভাইজান? এ আমার কি সর্বনাশ হয়ে গেল। আমি কতদিন তাকে বলেছি পিক আপ চালানোর কোনো দরকার নাই, কিন্তু সে আমার কোনো কথা শোনেনি। তিনি সবসময় বলতো তিনি নাকি পাক্কা ড্রাইভার। আজ আমার কি সর্বনাশ হয়ে গেল।
আরে থামো তো, এত কান্নাকাটি করো না। কান্না তো আমারও পাইতাছে। আমার কতগুলো টাকার মাল সব হরি লুট হইয়া গেল। আমি এখন কার কাছে গিয়া কান্না করুম কও? নিজেরে শান্ত রাখো। তুমি এত কান্না করলে তোমার মেয়েটার কি হইব বলো? একটু পরে মতিউর অ্যাম্বুলেন্সে কইরা চলে আইব। আমার ডাক্তারের সাথে কথা হইছে। আমি এখন তাইলে আসি। হ্যাঁ, বিকেলবেলা মতিউর আইলে আমি আবার আসমু।
এই কথা বলে রমজান ব্যাপারী সেখান থেকে চলে গেল। এদিকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। বিকেলবেলা মতিউর অ্যাম্বুলেন্স করে বাড়িতে চলে এলো। এক পাকাটা মতিউরকে তার বউ আর মেয়ে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিল।
ওগো, এইটা আমাদের কি হয়ে গেল? আমি অনেকবার সাবধান করেছি, কিন্তু আপনি আমার কোনো কথা শোনেননি। এর জন্যই তো আপনার পাটা আজ চিরদিনের জন্য আজ চিরদিনের জন্য হারিয়ে গেল। এখন আমাদের এই সংসারটা কে চালাবে, কে চালাবে?
মরিয়ম, চিন্তা করো না, আল্লাহ তাআলা তো আছেন, উনি নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করবেন। আল্লাহর উপর ভরসা রাখো।
এভাবেই বেশ কয়েক মাস কেটে গেল। মতিউর সুস্থ হয়ে গেলেও সে তার পায়ের জন্য আর কোনো কাজ করতে পারত না। সে সবসময় ঘরের মধ্যে শুয়ে থাকত। এদিকে মতিউরের বউ অন্যের বাড়িতে কাজ করত। অন্যের বাড়িতে কাজ করে যা টাকা পেত সেই টাকা দিয়ে অনেক কষ্টে মতিউরের বউ তার সংসার চালাতো।
আপনি বাসায় থাকেন, আমি কাজে গেলাম।
মাইশার মা, আমার জন্য তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? এক হাতে তুমি সংসারটা সামাল দিচ্ছ আর মানুষের বাসায় বাসায় কাজ করছো। তোমার এত কষ্ট দেখে আমার খুব খারাপ লাগে। আমি যদি তোমার কাছে সাহায্য করতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
এইসব কথা বলবেন না তো। আল্লাহ তাআলা বিপদ দিয়েছেন, আল্লাহ তাআলাই সমাধান করবেন। কাউকে সাহায্য করতে হবে না, আপনি শুধু বাড়িটা পাহারা দিলেই হবে। আমি তাহলে এখন কাজে চলে গেলাম।
এভাবেই বেশ কয়েক বছর কেটে গেল। মতিউরের মেয়ে মাইসা এখন বেশ বড় হয়েছে। মতিউরের বউ মরিয়ম চিন্তা করছে যে এবার তার মেয়েকে বিয়ে দেওয়া উচিত।
মাইশার বাবা, আমাদের মেয়েটা তো বড় হয়ে গেছে, ওর এবার বিয়ের ব্যবস্থা করাটা দরকার। ওদিন ঘটক বলেছিল তার হাতে নাকি ভালো একটা ছেলে আছে। আমি চাই সেই ছেলের সাথে আমাদের মেয়ের মাইশার বিয়ে দিতে।
হ্যাঁ মরিয়ম, মেয়ে তো বড় হয়েছে, বিয়ে তো দিতেই হবে। আর কত